একটা চটজলদি খবর তোমাদের জন্য নিয়ে আসি। Welcome to Bongo joy. Ramsanga ফুটবলারটির নাম কিন্তু অবশেষে অ্যানাউন্সমেন্ট করে দিল ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে। রামসাঙ্গা কিন্তু আজ অ্যানাউন্সমেন্টের পর এক বার্তা দিয়েছে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য এবং তিনি কিন্তু বলেছেন যে ইস্টবেঙ্গলে আসতে পেরে তিনি কিন্তু খুব খুশি। লাল হলুদ জার্সি পরার জন্য তিনি কিন্তু মুখিয়ে আছেন এবং ইস্টবেঙ্গল ক্লাবকে তিনি কিন্তু ট্রফি জেতাতে চান এবং সমর্থকদের মনে যে ব্যথা আছে ইস্টবেঙ্গলের ট্রফি না জেতা, সেটা কিন্তু তিনি পূরণ করতে চান। তো এবার দেখা যাক যে রামসাঙ্গা ইস্টবেঙ্গল জার্সি গায়ে আগামী দিনে কতটা ভালো ফুটবল খেলতে পারে ভারতীয় ফুটবল সার্কিটে। কেননা রামসাঙ্গাকে নিয়ে আসা হয়েছে বলা যায় যে যথেষ্ট আশা নিয়ে। তো এরকম একজন ফুটবলার, ভারতীয় ফুটবলার, যে কোনো ইস্টবেঙ্গল সমর্থক কিন্তু আশা করবে যে ফুটবলারটি ইস্টবেঙ্গল জার্সি গায়ে যথেষ্ট ভালো ফুটবল খেলবে। আর তার সাথে কিন্তু একটা গোল তোমাদের জন্য নিয়ে আসছি। এই গোলটা দেখো, আর আমার মনে হয় এই গোলটা যদি ফিফাতে পাঠানো হয় তাহলে কিন্তু ফিফা পুসকাস অ্যাওয়ার্ড পেতে পারে। এক বাঙালি গোলরক্ষক খেপের মাঠে গোল করেছে, গোলকিপারের নাম হচ্ছে রাহুল। তো গোলটা একবার তোমরা দেখে নাও।